আল্লাহর নবী, নূর নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি আমার নির্ধনিয়ার ধন। আল্লাহর নবী, নূর নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আর রহমাতাল্লিল আলামিন, আপনি উম্মতের হন জামিন, আর গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, নূর নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মোজেজা, ভাগ্যবতী হইলেন খাদিজা, সঁপে দিল জীবন আর যৌবন। দেখিয়া আপনার মোজেজা, ভাগ্যবতী হলেন খাদিজা, সঁপে দিল জীবন আর যৌবন। মান দৌলত যাহা ছিল, স্মরণে সব সইপা দিল, আপনারে বানাইলেন আপন। আল্লাহর নবী, নূর নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, নূর নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ওরে দেখিয়া হযরত বিল্লাল প্রেমেতে হইয়া মাতাল, পাইল কত উমাইয়ার জ্বালাতন। দেখিয়া হযরত বিল্লাল, আরে প্রেমেতে হইয়া মাতাল, সহিল কত উমাইয়ার জ্বালাতন। দেইখা তাহার প্রেম ভক্তি, বিল্লালরে দিলেন মুক্তি। দেইখা তাহার প্রেম ভক্তি, বিল্লালরে দিলেন মুক্তি। বানাইল নবী জীবনের আপন। আল্লাহর নবী, নূর নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি আমার নির্ধনিয়ার ধন। আর রহমাতাল্লিল আলামিন, আপনি উম্মতের হন জামিন, আর গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, নূর নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, নূর নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।